নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের দলীয় সহকর্মী, শুভাকাঙ্ক্ষী এলাকার মানুষ যারা এখানে আছেন, আমরা একটু আগে ওনাকে দেখতে গিয়েছিলাম। আপনারা জানেন উনিশশো সতেরো দিন এই জগৎ থেকে আলাদা ছিলেন তিনি সম্পূর্ণ। এরপরে আল্লাহ অশেষ মেহেরবানিতে দেশে একটা পরিবর্তনের প্রেক্ষাপটে তিনি ফিরে এসেছেন, কিন্তু ইতিমধ্যে তিনি তার অনেক আপনজনকে খুঁয়ে ফেলেছেন। তিনি শারীরিক এবং মানসিকভাবে খুবই বিধ্বস্ত। আমাদের সাথেও তিনি স্বাভাবিক কথা বলতে পারেননি। আপনাদের উপস্থিতিকে সম্মান করে তিনি আমাদেরকে অনুরোধ করেছেন তার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানানোর জন্য। এখন আমি তার সালামটাই আপনাদেরকে পৌঁছাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনি আশা করেছেন তিনি যখন সুস্থ হয়ে উঠবেন তখন দ্রুতই ইনশাআল্লাহ কথা বলবেন সকলের সাথে, এবং তখন আপনাদেরকে হয়তো আমরা দাওয়াতও করব, কোনো অসুবিধা নেই। এই মানুষটাকে আমরা এখন মনে করি যে সহযোগিতা করা দরকার। সেই মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা ওনার সালাম আপনাদের কাছে পৌঁছে দিলাম। ওনার জন্য আপনারা দোয়া করবেন। ওনার উপরে যা হয়েছে সবকিছু সাক্ষী আল্লাহ, এই ব্যাপারে আমরা আর বেশি কিছু বলতে চাই না। উনি যেন বাকি জিন্দেগিটা অন্তত সুস্থ হালতে থাকতে পারেন এবং আল্লাহ তাআলা যেন তার দ্বারা কোনো খেদমত যেটা পছন্দ করেন সেটা যেন তার কাছ থেকে কবুল করেন। আপনাদের এই কষ্ট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং আবারও ইনশাআল্লাহ তিনি আপনাদের সাথে সরাসরি কথা বলবেন এই আশাবাদ ব্যক্ত করে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন দেখলেন, মানে কেমন দেখলেন মানসিক ভাবে কেমন দেখলেন?
ভালো না, ওনার শারীরিক ওনার শারীরিক মানসিক অবস্থা বিধ্বস্ত, উনি ভালো না ভাই, বুঝতেই পারছেন।
শারীরিক অবস্থা যদি আপনাদের দেখে কেমন লাগছে? আপনাদের খোঁজ খবর নিয়েছেন কিনা যে আরো কোনো এরকম কোনো খোঁজ আছে কিনা?
ওই ওই নেওয়ার মতো পজিশনটা ওনার নাই। এই জন্য আমরা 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 এটার ব্যাপারে ইনশাল্লাহ উদ্যোগ নেব।
চিকিৎসা ব্যবস্থা কি করা? চিকিৎসা।
ওনার সাথে কিছু পরামর্শ করেছি, ওনার আত্মীয় স্বজন আছেন, তারাও তাদের সাথেও পরামর্শ হবে। সব মিলে ইনশাল্লাহ খুব শিগগির আমরা উদ্যোগ নেব।